তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। আজ বানাবো ভেজিটেবল চপ। দেখুন এখানে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, আর এখানে আমি বিটটাকেও ছাড়িয়ে রেখেছি। বিটটাকে আলুটাকে ভালো করে আমি ম্যাশ করে নেবো আলাদা আলাদা করে। তারপরে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে এটা নিরামিষ পদ্ধতিতেও বানাতে পারেন। আমার পেজে নিরামিষটা বানানো আছে, এটা আমিষ বানাচ্ছি। তো দেখুন প্রথমে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এখানে দেখুন বিটটাকে দিয়ে দিয়েছি। ভালো করে আমি বিটটাকে দিয়ে একদম হালকা আছে বিটটা যাতে আর্ধেক সিদ্ধ হয়ে যায় সেইভাবে বিটটাকে আমি নেড়ে নাড়াচাড়া করে নেবো। তারপরে ওই যে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে দেবো। দিয়ে তারপর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো কুচি, আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাতে আছে ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দিয়ে। এইবারে দেখুন আমি নামিয়ে নিয়েছি। যখন দেখবেন যে একটু মাখাটা একটু নরম আছে, একটু আমি দিয়ে দেবো ব্রেড গ্রামস, আর দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়ে এই যে ডেলা করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, চারকোনা, যেটা আপনাদের মন পছন্দ সেইটাই দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে দেখুন আমি একটা আমি এখানে ময়দার ব্যাটার গুলিয়ে রেখেছি, খুব একটা মোটা নয়, পাতলা করে গুলিয়ে রেখেছি। এখানে আপনারা চাইলে ডিমের মধ্যে দিয়ে দিতে পারেন। ডিমের মধ্যে দিলে কি হয়, তেলে প্রচুর ফেনা হয়ে যায়, শেষে তেলটা আর নেওয়া যায় না, অন্য তরকারি কিংবা কিছু ভাজাতে দেয়া যায় না। তো তার জন্য আমি ডিম দিয়ে করছি না, আপনারা চাইলে ডিম দিতে পারেন। তো দেখুন আমি সবগুলো চপ রেডি করে নিয়েছি। নিয়ে কড়াইতে একদম তেলটাকে খুব বেশি হিট করিনি। তারপরে দেখুন চপগুলোকে দিয়ে দেবো। দিয়ে একদম হালকা আঁচে একটু সময় ধরে ভাজতে হবে, না হলে কি হবে ভিতরটা কাঁচা থেকে যাবে কিন্তু বাইরেটা হয়ে যাবে, আর ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। আপনারা টমেটো কেচাপ কিংবা কাসুন্দির সঙ্গে এটা সার্ভ করতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়, মানে চটজলদি হয়েও যায়। আর সন্ধেবেলা মানে বাজার থেকে তো কিনে নিয়ে এসে খান, তো আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিন, চটজলদি হয়েও যাবে আর কম খরচে এটা ভালোভাবে হয়ে যাবে। তো দেখুন আমি একটা গোল মতন চপের সাইজে বানিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। তো কত সুন্দর হয়েছে দেখুন চপটা, খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছে জানেন। যারা বিট খেতে ভালোবাসেন না একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। তো পারলে আপনারা একবার বানিয়ে নেবেন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।